আপনারা দেখছেন Silchar Sambad, খবর পড়ছি আমি সুস্মিতা। বাঁশকান্দি উন্নয়ন খণ্ডের অধীন গোবিন্দপুর বাঁশকান্দি জিপিতে ব্যক্তিগত উদ্যোগে ছোট ছোট রাস্তা নির্মাণ কাজের সূচনা করলেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া ওরফে সাজু। বুধবার ওই জিপি দশটি গ্রুপে মানুষের চলাচলের সুবিধার্থে তিরিশটি রাস্তা নির্মাণের জন্য কাজের শুভারম্ভ করেন তিনি। এ নিয়ে আয়োজিত অনুষ্ঠানে বিধায়ক সাজু বলেন, পুনরায় বিধায়ক নির্বাচিত হলে নতুনভাবে সোনাই সমষ্টির সাথে যুক্ত হওয়া এই এলাকার উন্নয়নমূলক কাজকর্মে জোয়ার আসবে। বর্তমানে প্রয়োজনীয় কাজগুলো করে দিচ্ছেন। এ নিয়ে জনগণের সহযোগিতা কামনা করেন তিনি। এদিন বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়ার সঙ্গে অনুষ্ঠানগুলোতে উপস্থিত ছিলেন স্থানীয় জিপি সভাপতির প্রতিনিধি শাহাদ জামাল মজুমদার, এপি সদস্য ফারুক আহমেদ চৌধুরী, বিধায়ক প্রতিনিধি জাকির হোসেন লস্কর সহ স্থানীয় গ্রুপ সদস্য ও বিশিষ্টরা। ব্যুরো রিপোর্ট, Silchar Sambad.
আগামীতে আমার ইচ্ছা হইলো যে যতটা রাস্তা বাকি আছে সব কয়টা রাস্তায় আমরা সিসি ব্লকের রাস্তা করতাম, ছোট রাস্তাগুলা, বড় যেগুলা স্কুল কলেজ বড় প্রজেক্ট আছে এগুলো তো কর্মই, এছাড়া ছোট ছোট মানুষের গলির যতটা রাস্তা আছে সবটাই সিসি ব্লকের আমার প্ল্যান আছে। আমরা আগামী এক বছর দুই বছর ফেজ ওয়াইজ নিমু, যেটা বেশি বড় ওটা প্রথম বছর নিমু, এরপরে ফেজ ওয়াইজ করতে থাকবো, এই হলো প্ল্যান। বাকি আপনারা দোয়া যদি থাকে আবার পাঁচ বছরের লেগে যদি সুযোগ দিন তখনই প্ল্যান করতে পারবো। আর বিফোর ইলেকশন যতটা ছোট ছোট কাজ হাত দিছি ওটা কমপ্লিট করিয়ে দেবো। আর দোয়া করবো আপনারা সবে মিলিয়া। হালাত তো যেটা আছে এই হালাতের উপরেই চলা লাগবে, আমরা নিজে কোনো ডিসিশন নিয়ে গভর্নমেন্ট বদলাইতেও পারতাম না, বিশ বাইশ জন এমএলএ মুসলিম এমএলএ গিয়া কিছু করতেও পারতো না। সব মুসলিম তো এমনিই মাইনরিটি, এর মাঝে মণিপুরি মুসলিম হইলে আরো বহুত ছোট মাইনরিটি। আপনারা একজন জেলা পরিষদ ভালোভাবে জিতাইতে পারেন না, এমএলএ তো অ্যাক্সিডেন্টলি হয়, কুতুব ভাই একবার হয়, অমুক একবার হয়, তা অ্যাক্সিডেন্টাল, কিন্তু নর্মাল বুটের হিসাবে আপনার আর এমএলএ হওয়ারও বুট নাই। আপনারা সমস্যা যেটা আছে এই সমস্যাগুলোর আমি বারবার মানুষের কয় আপনারা আপনি খালি মণিপুরি এরিয়াতে কেন যায়? আমার আসার কারণ হইল আপনারা সমাজের সেন্টিমেন্ট কি, আপনারা কি চান, ডেভেলপমেন্ট কি চান। আপনারা এখন লাগে এডুকেশন, আপনারা লাগে রাস্তাঘাট, পানি, কারেন্ট, স্কুল। আপনারা সমাজে এডুকেশনে বহুত বেশি এখন আমি দেখতেছি ইন্টারেস্ট দিছে। আপনি যেভাবে সায়েন্স টিচারের কথা বলছেন, আমি কথা বললেই বলে এই স্কুলটা ভালো না। ওই দিন রাস্তার পাশে একটা স্কুল আমারে ফারুক ভাই দেখাইছে, পানি পড়ে, তো সঙ্গে সঙ্গে টিন চেঞ্জ করিয়া দিছি। এইভাবে আপনারা সমাজের মানুষ যেভাবে এডুকেশনে যেভাবে একটু ধ্যান দিছে, আমি অনুরোধ করবো আপনারা মুরব্বীরা এটারে আরো একটু আগাই। এইটাতে আমার যত সহায় লাগে, যত হেল্প লাগে, এখন কমিউনিটি যত ছোট হইব, তার বাঁচার একটাই দুইটাই রাস্তা, একটা রাস্তা তো হইলো এডুকেশন, আর একটা হইলো মুসলিম হিসাবে আমরা রসুল্লাহ সাল্লামের পথে চলা, আর দুসরা কোনো রাস্তা নাই। বাকি
এই এরিয়া নতুন ভাবে ডিলিমিটেশনে অন্তর্ভুক্ত হয়েছে। আপনারা আমারে বুঝার দরকার, আমিও আপনারা বুঝার যে আপনারা কি চান। আমি শুনাইতে পাঁচ বছর কি করছি কি না, এই খবর তো আপনারা পাইবা আজকে কালকে সোশ্যাল মিডিয়ার যুগ। আমার খারাপ থাকলেও পাইবা, ভালো থাকলেও পাইবা। আজকাল আর কেউ লুকাইয়া রাখতে পারে না, সব খবর আপনার কাছে আছে। আমি পলিটিক্যাল কোনো কথা কইয়ার না। আমার এখানে সায়েন্স টিচারের কথা আপনার মেম্বার সাহেব আজকে এখনো কইছেন, আগে লিখিতও দিছে, আর এটা দিয়ে পার্সও করা হয়। নতুন পোস্ট এটা ক্রিয়েট করতে লাগে, এটা একটা সমস্যা। এই বাজেট সেশনের আগে যদি পারি চেষ্টা করিয়া দেখলাম আমি কিভাবে এটা ক্রিয়েট করা নিয়ে। আমি অলরেডি এটা এডুকেশন মিনিস্ট্রি দেওয়া আছে, প্রসেসিং এ আছে, কবে হইব এটা চেঞ্জ করে দিব। মসজিদের ওয়াল যদি কনস্ট্রাকশন এখন চলে, আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে এটা আমি সাহায্য করি। বাকি যা পেন্ডিং কাজ আছে, ইলেকট্রিসিটি হোক বা সিসি ব্লকের রাস্তা হোক, আমার টাইম দিবা, পরবর্তীতে এটা আমি করবো। এখন ছোট রাস্তা যেগুলো একদম ঘর থেকে বাড়ানি যায় না, এগুলো তো মাটির ব্যবস্থা করিয়ে দিয়ে বাকি যতটা কাম আছে এটা দেখিয়ে দিব। এখন ইলেকট্রিক্যাল পোল ছোট রাস্তাটাই আর সিসি ব্লকেরটা পরে করবে, আর গ্রেভিয়ার্ডের ওয়ালও পরে করিয়ে দেওয়া লাগবে। এই মুহূর্তে সম্ভব হইতো না। মসজিদের ওয়ালের কাজ আমি নিজে ব্যক্তিগতভাবে আর সবরে ধন্যবাদ দিয়ার আপনারা সহযোগিতা করার লাগে।